হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা কেন আছন? আশা গরি বেক্কুন ভালা আছন। এই তো রুচনির মধ্যে হাসারা অইয়ে দে, হাসারা ইন ফরিষ্কার গরিবাল্লাই গরম ফানি ডেকচির মধ্যে কিনি দুয়ারে উল ফটো দিলাম। উল ফটোর ইন গরম বলক উঠিয়ে রুচনি ইন দি, রুচনি ইন দি ফেলাইলাম। দিয়েরে এহন একটু গরি গরমত দি হিজাইয়েরে তুলি, তারপরে বেসিনর মধ্যে আইন্নি ঠান্ডা ফানি দি, ঠান্ডা ফানি দিয়েরে একটু গরিয়েরে আতে, দুনো আতে ঘষি, দুনো আতে হসালি ফেলাইর। হসালিয়েরে ভালা গরিয়েরে তারপর ফরিষ্কার ফানি দিয়েরে ধুই ফেলাই। আরো একটু গরি ভালা গরিয়েরে হসালন ফরিবো। তারপরে হসালি ভালা ফরিষ্কার ফানি দি ধুই ফেলি। তো ধোয়া শেষ। তারপরে ইন্দি সিঁড়ি ঘরত আইলাম, সিঁড়ি ঘরর মধ্যে থুড়া হাজ বাকি আছে। গ্যাস যাই গুলি চুলো জ্বলন ফরে, এতল্লাই চুলো এবে বানাই। গ্যাস গিয়ে গুদে চুলো জ্বালি দেড়ে অগোছালো অই থাক্কে। এতল্লাই ইন আবার ফরিষ্কার গরি, প্যাকেটর মধ্যে জুতা আছে, তার স্যান্ডেল আর কি, স্যান্ডেল ইন লই ফেলাই, ধুই ফেলাই ফেলাই। ইন ধুইয়েরে ফরনর ফরিবাল্লাই লই ফেলন ফরিবো। সিঁড়ি ঘর ফুসাই ফেলাই বুলিয়েরে বউত বালু অইয়ে, বালুল্লাই বুলি ফানি ছিটকে দিতি। তো সিঁড়ি ঘরত বেক্কু ফানি দি ফেলাইর, ফানি ছিটকে দি ফেলাইর। ফানি ছিটকে দিয়া শেষ। এহন ঝাড়ু দেওয়ার ফালা, ঝাড়ু দি ফেলাইর। এত বালু অইয়ে, তাইলে ফানি দিয়ন ফরের। হ্যালো গাইস অক্কল, আঁর ভিডিও কিরকম অইয়ে অনরা জানাইয়ো। ভুল ত্রুটি অইলে অনরা আঁরে ক্ষমা গরি দিয়ো। তো সিঁড়ি ঘর ঝাড়ু দি ফেলাইর। তো সিঁড়ি ঘর ঝাড়ু দিয়া শেষ। নিচে ঝাড়ু দিয়া শেষ। তো ঝাড়ু দিয়ার পর দার একটু গরি ঝাড়ু দি। তো চুলো আমি ঠিক আছে এগুলি রান্না গরি দিই।
ইমিতি দুপুরে ভাত হাইবাল্লা বুলি আলু ভিজাই দিলাম। আলু ইন সিদ্ধ অই গিয়ে, ইন একটু গরি ছিলি ফেলাই। ছুলিয়েরে ফুইচ্চো মরিচ দি, সরিষার তেল দি, ফিঁয়াজ দিয়েরে, লিমিট কেলা দো তরমুজ লই দি, একটু গরি হাইবার লাগি 11টা বাজে। তো মরিচ, ফুইচ্চো মরিচ ইন দিয়েরে আলুর চাটনি বানাইয়ুম দে। আর যেইন থাইবো বাকি ইন কুটুয়া বাঁধি রাখি দম পুরো। তো চাটনি বানাই ফেলাই এহন আলু। তো আলুর চাটনি, আলুর ভর্তা বানা শেষ। কিরকম অইয়ে আলু ভর্তার কালার কমেন্টত জানাইয়ুন। ডাইল দি আলু ভর্তা দি, তারপর ইন্দি ফ্রাই।